আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছো। তো এইচএসসি পরীক্ষার্থীরা, অবশেষে কিন্তু তোমাদের সকল বাধা বিপত্তির পর, এত ঝামেলা ঝাঁটির পর তোমাদের হচ্ছে পরীক্ষাটা অবশেষে হতে যাচ্ছে। তো আগামীকাল থেকে তোমাদের পরীক্ষা আবার শুরু হচ্ছে। আশা করি তোমাদের সকলের প্রিপারেশন অনেক ভালো হবে। এবং আজকে তোমাদের সর্বশেষ কিছু আপডেট আছে আমাদের কাছে এইচএসসি পরীক্ষা নিয়ে, তো সে সকল আপডেট দিব। এবং তার সাথে হচ্ছে অনলাইন শিক্ষক, কিছু অনলাইন শিক্ষক আটক হয়েছে, গ্রেফতার হয়েছে, অর্থাৎ পুলিশের হাতে গ্রেফতার হয়েছে, তাদের বিষয়ে কিছু কথা বলবো। তো আশা করি ভিডিওটা তোমাদের জন্য উপকার হবে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবো, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবা। তো চলো ভিডিওটা শুরু করি। তো আগে বলি, যাদেরকে অনলাইন শিক্ষক যাদেরকে হচ্ছে আটক করা হয়েছে, তো তোমাদের তারা কিন্তু তোমাদের পক্ষেই কথা বলেছিল এবং তোমাদের জন্যই তারা হচ্ছে সচিবালয়ে গিয়েছিল এবং সচিবালয়ে একটা সমস্যা হয়েছিল, অনেক প্রকার হামলা হয়েছিল সচিবালয়ের উপরে। তো হয়তো বা জানে না এর পিছনে আসল উদ্দেশ্য কার ছিল বা তৃতীয় ব্যক্তি, এখানে তৃতীয় ব্যক্তির হাত অবশ্যই ছিল। তো সেক্ষেত্রে তাদেরকে আটক করা হয়েছে। তো আশা করি তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের প্রতি কোনো অমানবিক আচরণ করা হবে না। তো অনেক শিক্ষার্থীরা এটা নিয়ে কথা বলতেছো, তাদের মধ্যে হচ্ছে দুইজন শিক্ষক আটক হয়েছে, সেটা হচ্ছে অভিষেক ভাই এবং হচ্ছে আবু সুফিয়ান ভাই। তো তারা অনলাইনে খুব ভালো ক্লাস করায়, তাদের একটা ভালো হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে অনলাইনে। আশা করি তাদের প্রতি কোনো অমানবিক আচরণ করবে না, তাদেরকে কোনো ত্রুটি হচ্ছে তাদের উপরে কোনো প্রকার অত্যাচার করবে না, তাদেরকে সসম্মানে ফিরিয়ে দেওয়া হবে। তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে। এটা হচ্ছে সচিবালয়ে একটা আক্রমণের কারণে তাদেরকে আটক করা হয়েছে। এখন এখানে তাদের কোনো হাত আছে কিনা বা তৃতীয় পক্ষের কোনো হাত আছে কিনা এটা এখনও আমি মানে শিওর বলতে পারবো না, তবে আশা করি তাদেরকে সসম্মান আবার ফিরিয়ে দেওয়া হবে। তো অনেক শিক্ষার্থী তাদের মুক্তি চাচ্ছ, আমরাও তাদের মুক্তি চাই। তাদের একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, তারা শিক্ষাদান করে, শিক্ষার্থীদেরকে ভালো পরামর্শ দেয়। আশা করি তাদেরকে কোনো অত্যাচার করবে না। এখন বলি যে তোমাদের আসলে লাস্ট আপডেটটা কি। লাস্ট আপডেটগুলো হলো এইচএসসি পরীক্ষা 2025-এ চারজন শিক্ষক শিক্ষিকাকে হচ্ছে বহিষ্কার করা হয়েছে এবং এসএসসি 2025 তা সেখানেও চারজন শিক্ষার্থীকে শিক্ষকদের বহিষ্কার করা হয়েছে। তো কেন বহিষ্কার করা হয়েছে? বহিষ্কার করার কারণ তোমরা সবাই জানো যে তারা নিজেরা খাতা না দেখে তারা অন্য ব্যক্তিদেরকে দিয়ে খাতা দেখিয়েছে, অর্থাৎ টিকটকারদেরকে দিয়ে বা নিজের ফ্যামিলি মেম্বারকে দিয়ে খাতা দেখাইছে। তো যার কারণে তাদেরকে আজীবনের জন্য বহিষ্কার করে দেওয়া হয়েছে। তারা আর কখনো কোনো পাবলিক পরীক্ষা বা কোনো পরীক্ষার হল পরিদর্শক হতে পারবে না, খাতা দেখতে পারবে না, কেন্দ্রীয় পরিদর্শক হতে পারবে না, কিচ্ছু হতে পারবে না। অর্থাৎ টোটালি পাবলিক পরীক্ষার সকল কার্যক্রম থেকে তারা বিদায়, অর্থাৎ তাদেরকে বহিষ্কার করা হয়েছে। তারা আর কখনো কোনো পাবলিক পরীক্ষার কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারবে না। যতদিন পর্যন্ত তারা শিক্ষকতা আছে, তাদের চাকরি আছে, ততদিন পর্যন্ত তারা কিছু করতে পারবে না। আমার মতে এটা আসল বিচার হয় না। আমার মতে তাদেরকে বহিষ্কার মানে একদম হচ্ছে তাদের চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া উচিত ছিল। কেননা পাবলিক পরীক্ষার মতো একটা গুরুত্বপূর্ণ খাতা তারা কিভাবে হচ্ছে টিকটকার বা নিজে মূল্যায়ন না করে অন্যদের মাধ্যমে মূল্যায়ন করায়, এটা ভাই একদম সত্যিকার বলতে তাকে একদম বহিষ্কার করে দেওয়া উচিত ছিল। তাদেরকে এ ধরনের শিক্ষকদের কোনো মূল্য দেওয়াই উচিত না। তো এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে যে ডিসিশন নিছে, আশা করি সামনে আরও বাড়বে এই ডিসিশন, মানে এরকম হচ্ছে শিক্ষকদের সংখ্যা আরও বাড়বে, অনেক শিক্ষক এরকম বহিষ্কার হবে। আর একটা কথা হলো কি জানো, এই যে শিক্ষা বোর্ড থেকে যে নির্দেশনা নেওয়া হয় সেগুলো ভাই তারা ইচ্ছা করে নেয় না, তারা মানুষের সমালোচনা, মানুষ তাদের সমালোচনা করতে পারে এই জন্য নেয়, আমি বুঝি না। কেননা তোমরা দেখলা যে ওই দিন শিক্ষা উপদেষ্টা বললো যে একই দিনে দুইটা পরীক্ষা নেওয়া হবে। তারা কীরকম ডিসিশন নেয় জানি না, কিন্তু কিছুক্ষণ পরেই আবার তারা ডিসিশন চেঞ্জ করে মনে করো দুই দিন দুইটা পরীক্ষা দিল। যেহেতু আপনাদের নির্দেশনা হচ্ছে আপনারা দুইটা পরীক্ষা দুই দিন নেবেন, তাহলে আগে ভাগে কেন এগুলো কথা বলবেন? আগে ভাগে কথা বলে কেন শিক্ষক আর শিক্ষার্থীদের ট্রোল করার মুখে পড়বেন আপনারা? কেন এরকম অবস্থা তৈরি করবেন যেখানে শিক্ষার্থীরা আপনাদেরকে নিয়ে ট্রোল করবে, আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে? তোমরা জানো যে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবকে নিয়ে অনেক ঝামেলা হয়েছে। শিক্ষা সচিব প্রত্যাহার করলেও শিক্ষা উপদেষ্টা কিন্তু যাইতে যাইতে বাইচে গেছে, একটুর জন্য সে চলে যায় নাই। সে বলছিল যে হচ্ছে যদি সরকার আমাকে বহিষ্কার করে তাহলে আমি চলে যাব। তো সরকার যদি মতামত দিত তাহলে সে চলে যেত, কিন্তু সে কিন্তু এখনও আছে। তো তোমাদের উপরে কিন্তু একটা চাপ ক্রিয়েট করা হবে পরীক্ষার হলে, কিন্তু তোমাদের উপর একটু তারা কিন্তু খ্যাপা আছে তোমাদের উপরে। হ্যাঁ, তারা কিন্তু তোমাদের উপর খ্যাপা আছে, তারা একটু চাপ ক্রিয়েট করতে পারে। সো ভালো মতো পরীক্ষাগুলো দিও। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবা এবং পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।